ঘুম থেকে ওঠার পর স্বামী আমাকে বলল, এই রেডি হয়ে নাও, আজকে আমার ফ্রেন্ডের বিয়েতে আমাদের দাওয়াত আছে। স্বামী আমাকে বলল যে একটা সুন্দর দেখে শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে নিবে। আমিও হচ্ছে সুন্দর করে একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। তারপর আমরা দুইজন মিলে সেই বিয়েতে চলে গেলাম। গিয়ে দেখি ওইখানে আমার অনেক বন্ধু বান্ধব ও তাদের ফ্যামিলিকেও নিয়ে এসেছে। তো প্রথমে একটু সংকোচ বোধ করতেছিলাম, কারণ ওখানে সবাই দেখতে এত সুন্দর করে পরিপাটি করে এসেছে। তারপরে হচ্ছে ওর ফ্রেন্ডের বউরাও অনেক সুন্দর। আমার দেখে কেমন জানি লাগতেছিল, আর ওরাও কেমন জানি আমাকে দেখে করতেছিল। আমি হচ্ছে ওদের কাছে ভেবেছিলাম যে একটু গিয়ে গল্প করব, কিন্তু না, ওরা কেমন জানি আমাকে ইগনোর করতেছিল। তাই আমি আমার স্বামীর পাশে দাঁড়িয়েই ছিলাম।
স্বামীর
কয়েকজন ফ্রেন্ড তাকে ডাক দিল, একটু আমার চেয়ে দূরে, কিন্তু তারা কি কথা বলতেছিল শোনা যাচ্ছিল। একজন বলেই তো দিল যে, বন্ধু তুমি তো এখনো অনেক ইয়ং, দেখতে সুন্দর, কিন্তু তোমার বউ দেখতে এরকম, তোমার এত টাকা পয়সা আছে, তুমি চাইলে তো পারো আরেকটা বিয়ে করতে।
মনে মনে
ভাবলাম ঠিকই তো তারা বলেছে, আমার স্বামী তো অনেক টাকা পয়সা আছে, চাইলে অনেক সুন্দর মেয়েও সে কিন্তু বিয়ে করতে পারে। আমার কথাগুলো শুনতেছিলাম আর খুব খারাপ লাগতেছিল।
কথাগুলো যে
আমি শুনতেছিলাম এটা আমার স্বামী বুঝতে পেরেছিল, আমার দিকে একটু তাকিয়েছিল, তারপর আমিও তাকিয়েছিলাম, কিন্তু আমি তাকে বুঝতে দিই নাই যে আমি কথাগুলো শুনেছি। তারপর যা হলো, আমার স্বামী সুন্দর করে তার বন্ধুকে মুচকি হাসি দিয়ে বলল, বন্ধু, বিয়ে করেছিলাম তখন আমার কোনো টাকা পয়সা ছিল না।
যখন
আমার বিয়ের বয়স কিন্তু 20 বছর হয়ে গিয়েছে। 20 বছর আগে তোমার ভাবি কিন্তু আমাকে শূন্য পকেটে বিয়ে করেছে।
আর করেছে।
তোমরা বিয়ে করেছো এই 2 বছর 3 বছর, তোমাদের বউয়ের বয়স মনে হয় 26-27 হবে। তোমরা সফলতা যখন অর্জন করেছো তখন কিন্তু বিয়ে করেছে, কিন্তু তোমাদের ভাবি কিন্তু আমাকে শূন্য পকেটে বিয়ে করেছে আমার সফলতা দেখে নয়। তাই আমার সফলতার পিছনে তোমাদের ভাবির কিন্তু অর্ধেক অবদান আছে। তোমরা সফলতা হওয়ার পর বিয়ে করেছো, তাই তোমরা চিন্তা করে দেখো তোমাদের বউ তোমাদের সফলতা দেখে বিয়ে করেছে না তোমাকে দেখে বিয়ে করেছে।
তোমরা
করবেন আপুরা, আমার হাজবেন্ড যখন এই কথাগুলো বলতেছিল আমার কি পরিমাণ যে ভালো লাগতেছিল আর কি পরিমাণ যে খুশি হয়েছিল। তখন আমার মনে হয়েছিল সবার চেয়ে আমাকেই গ্ল্যামার লাগছে, আমাকেই ভালো লাগছে, আমি সবার চেয়ে সুখী একজন।
আমার হাজবেন্ড
ব্যক্তি। তাদেরকে আরো রাগান্বিত হয়ে বলতেছিল যে তোমাদের সাহস হয় কি করে এই ধরনের কথা বলার আমার বউকে নিয়ে।
আমার
বউ আমার কাছে রানীর মতো, আর যে একটা সুন্দর মন আছে এটা কিন্তু টাকা দিয়ে কেনা যাবে না।
কখনো
কাউকে এরকম ভাবে কথা বলবে না। আমার স্বামী বলল, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি কখনোই থাকবো না।
বলে
সে আমার হাত ধরে টেনে নিয়ে আমাকে বিয়ে বাড়ি থেকে চলে আসে। তো আপুরা, এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যেখানে আপনার কোনো মূল্য নেই বা আপনার স্বামীর কোনো মূল্য নেই, সেটা আপনার হোক বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি বা কোনো বন্ধু বান্ধবের কাছে, সেই জায়গায় কখনো আপনি থাকতে যাবেন না।
আজকের গল্পটা।
গল্পটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।